দশটি ছানাসহ দুটি বালি হাঁস উদ্ধার, চাঞ্চল্য ছড়ালো এলাকায়। সোমবার সকালে ধূপগুড়ি মহকুমার 11 নম্বর ওয়ার্ডে এক বিরল দৃশ্য দেখে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। স্থানীয় বাসিন্দা তাপস রায় তার বাড়ির পেছনের পুকুর পাড়ে 10টি ছানাসহ দুটি বড় বালিহাঁস ঘুরে বেড়াতে দেখেন। সাধারণত লোকালয়ে এভাবে বন্য পাখি, তাও ছানাসহ দেখা যায় না। ফলে আশেপাশে জড়ো হতে থাকেন কৌতূহলী মানুষজন। তাপসবাবু দ্রুত যোগাযোগ করেন পশুপ্রেমী সংগঠনের সঙ্গে। খবর পেয়ে তৎক্ষণাৎ ঘটনাস্থলে পৌঁছান সংগঠনের সদস্য অনুপম চক্রবর্তী। তিনি হাঁস ও তাদের ছানাগুলিকে উদ্ধার করে প্রাথমিকভাবে নিজের বাড়িতে আশ্রয় দেন। সেখানে কিছুক্ষণ বিশ্রামের পর তিনি বন দপ্তরে খবর দেন। বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের সদস্যরা ঘটনাস্থলে পৌঁছে সমস্ত হাঁস ও ছানাগুলিকে নিজেদের হেফাজতে নেন। বন দপ্তরের প্রাথমিক অনুমান, খাবারের খোঁজে অথবা দিকভ্রান্ত হয়ে লোকালয়ে ঢুকে পড়েছিল ওই বালিহাঁস পরিবারটি। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় পশুপ্রেমীদের মধ্যে যথেষ্ট উৎসাহ লক্ষ্য করা যায়। বিশেষজ্ঞদের মতে, এই ধরনের বন্যপ্রাণী সুরক্ষায় সাধারণ মানুষের সচেতনতা ও দ্রুত পদক্ষেপ অত্যন্ত প্রশংসনীয়। ধূপগুড়ি থেকে অনুপম চক্রবর্তীর রিপোর্ট, আমাদের টিভি।
আচ্ছা, এই পরিযায়ী হাঁসগুলোকে আপনি কোথায় দেখতে পেলেন?
আমি দেখতে পেলাম আমার বাড়ির আশেপাশ থেকে ঘুরে ঘুরে বেড়াচ্ছিল। তো অনুপম চক্রবর্তী ও আসলো। ও চেষ্টা করছিল ধরার জন্য, বড় হাঁসগুলো তো উড়ে চলে গেল, তো ছোটো হাঁসগুলো ধরে ফেলেছি আমরা। তো এখন বড় হাঁসগুলো অনেক চেষ্টা করে ধরতে পারলাম, আমার ঘরের ভিতরে ঢুকিয়ে ধরলাম।
তো এখন এই হাঁসগুলোকে কি করা হবে?
এখন ফরেস্ট ডিপার্টমেন্টকে দেওয়া হবে। ওনারা এখন ডিপার্টমেন্ট কী করবে, ফরেস্টে হয়তো ছেড়ে দেবে।
আপনার নামটা?
আমার নাম তাপস রায়।
এটা কত নম্বর ওয়ার্ড ধূপগুড়ির?
এটা 11 নম্বর ওয়ার্ড।
আচ্ছা স্যার, এটা কি জাতের মধ্যে পড়ে এই হাঁসটি?
এটা ইন্ডিয়ান লেসার হুইসলিং ডাক। এর বাচ্চা সহ এখানে কোনোভাবে চলে এসছে।
আচ্ছা।
তো আমরা এখানে আমাদের অনুপম চক্রবর্তী মহাশয়, উনি আমাদের খবর দেন। খবর দেওয়ার সাথে আমরা আসি, এসে এগুলোকে উদ্ধার করে নিয়ে গিয়ে একে সুযোগ্য জায়গাতে একে ছেড়ে দেওয়া হয়।
আচ্ছা, এই যে লোকালয়ে ঘুরে বেড়াচ্ছে, এর কারণটা?
এটা ভুল ক্রমেই চলে এসছে। এটা মার সাথে, মানে মা বোধহয় এখানে কোনো জায়গাতে জায়গা বুঝে হয়তো বাচ্চা দিয়েছে। যাই হোক, আমরা এখানে এই জায়গাটা কিন্তু ঠিক বলে মনে হচ্ছে না। তার আশপাশে হাই রোড আছে, যে কোনো মুহূর্তে বেরিয়ে যায়, আজকে বেরিয়ে গেছে কয়েকবার। তো আমরা একে সেফ জায়গাতে।
আপনার নামটা?
আমার নাম হিমাদ্রি দেবনাথ।
হ্যাঁ।
বিন্নাগুড়ি ওয়াইল্ড লাইফ স্কোয়াডের রেঞ্জ অফিসার।